বন্ধুরা, আজকের গল্প কিন্তু ধামাকা চলছে, তাই দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
বাপরে, খুব দেরি হয়ে গেছে মনে হচ্ছে, তাড়াতাড়ি চলে যাই বাড়িতে। আরে তাল কোথায় থেকে পড়ছে? আরে এই তাল গাছ থেকে তাল কিভাবে পড়ছে? কোনো মানুষও তো দেখতে পাচ্ছি না। রোজ রোজ আমাদের মাথায় এমনি তাল পড়তে থাকে, এরকম হলে কি চলবে বলুন? না না, এবার তো দেখছি আর এই রাস্তায় আসাও যাবে না। এখন কি করব? আরে এত লোক তো মারা গেছে এখানে। আমার মনে হচ্ছে এটা ভুতুড়ে পাড়া হয়ে গেছে, এই রাস্তা দিয়ে তো আর যাওয়া আসা করা যাবে না।
তারপর বন্ধুরা, তালের গাছের মাথায় একটা ডাইনি বসে সব গল্প কিন্তু শুনছে আর তাল দিয়ে মাথায় ছুটছে। কেউ উল্টাপাল্টা যদি করে তার ঘাড় মটকে এখানে ডাইনি ফেলে দে। এইভাবে রোজ চলতে থাকে।
এটা হচ্ছে ভুতুড়ে তালপাড়া, এখানে যে আসবে তারই গাড় মটকে আমি দেব, এই বলে দিলাম, আমার এখানে আসা।
এইভাবে দিন কেটে রাত হয় এবং রাত কেটে দিন হয়। পেতনির এই অত্যাচার চলতেই থাকে। সেই গ্রামে পিন্টু নামে একটি ছেলে ছিল। সেই ছেলেকে সবাই অনেক ভালোবাসে আর সবাই অনেক ভালো ভালো খাবার ওকে দেয়, কিন্তু ও তালের পিঠা খেতে খুবই ভালোবাসে। সে অনেক দিন হলো তালের পিঠা খায়নি। তারপর ও তার মাকে বলল,
ও মামা, অনেক দিন হলো তালের পিঠা খাইনি, বলো না আমাকে তালের পিঠা বানিয়ে দেবে? খুব ইচ্ছে করছে গো মা।
একদমই না সোনা, সোনা ছেলে আমার, তালের পিঠা খেতে বলে না। ওখানে যে অনেক বড় একটা ডাইনি আছে, সেটা কি তুমি জানো না বাবা? সোনা ছেলে আমার, তালের পিঠা খাওয়ার কথা আর কখনো বলো না। তারপর ও ভাবতে লাগলো,
মা তো আমাকে এইভাবে তাল আনতে দেবে না, আমি চুপি চুপি একদিন যাব, গিয়ে তাল নিয়ে আসবো। আমি জানি মা সত্যি কথাই বলছে, কিন্তু আমার যে লোভ আর আমি সামলাতে পারছি না।
পিন্টু তার মায়ের চোখে ফাঁকি দিয়ে তাল গাছের নিচে যেতে চাইছিল, কিন্তু তার মা দেখে ফেলে আর ওকে যেতে দেয় না। পিন্টু, তাল গাছের নিচে যাওয়ার কথা একদম ভেবো না, চুপচাপ গিয়ে ঘরে শুয়ে পড়ো, যাও।
আচ্ছা মা, আমি যাচ্ছি, শুয়ে পড়ছি গিয়ে।
ঠিক আছে বাবা, যাও, আমার লক্ষ্মী ছেলে, খুব ভালো তুমি, যাও এবার শুয়ে পড়ো। তারপর ওর ছেলেকে নিয়ে ঘুমিয়ে পড়ে লায়লা। লায়লা তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু পিন্টুর চোখে ঘুম আসছে না। ওর বারবার শুধু তাল গাছের কথাই মনে পড়ছে। তারপর পিন্টু চুপি চুপি মায়ের কাছ থেকে যেতে লাগলো।
যেই ভাবায় সেই কাজ। সে চলে যেতে লাগলো, কিন্তু বাইরে গিয়ে দেখলো পূর্ণিমার আলোয় একদম চকমক করছে, দিনের মতো সব কিছুই একদম স্পষ্ট দেখা যাচ্ছে। সে আর বলতে লাগলো,
আজকে কিন্তু পূর্ণিমার রাত, খুব সুন্দর, সব কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। আমি চাই একটা বস্তা নিয়ে অনেকগুলো তাল নিয়ে আসবো।